কাম হব যদি আমরা মুমিন হই। আমরা কি মুমিন? যদি আমরা মুমিন হই, আমাদের বিজয় সুনিশ্চিত। এই জন্য আমাদের জীবনের শুরু থেকে আজ পর্যন্ত যতটা সময় এই তরিকার পিছনে মেহনত করেছি, আজ থেকে ভোট পর্যন্ত তার থেকে বেশি যদি মেহনত এবং সময় শ্রম দিতে পারি, তাহলে হাত পাখাই বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই পাড়ায় মহল্লায় গিয়ে এমন ভাবে ছড়িয়ে পড়বো, আমরা শুধু রাস্তায় রাস্তায় দোকানদারদেরকে দাওয়াত দেই, দোকানদারদেরকে লিফলেট দেই। আমরা যদি চিন্তা করে দেখি, দোকানদারদের ভিতরে অধিকাংশই স্থানীয় ভোটার না, তারা বিভিন্ন এলাকা থেকে আসে, এখানে ব্যবসা করে। আমাদের ভোটারদের কাছে, আমাদের প্রত্যেক ইউনিয়ন এবং ওয়ার্ডের দায়িত্বশীলদের কাছে কারা ভোটার তাদের লিস্ট আছে, ওই লিস্ট। সিরাজি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সিরাজি ভাইয়ের আগমন, সিরাজি ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। কোন সে মার্কা? আরো জোরে, ফতুল্লাতে, সদরে, তোমার আমার, গরিব দুঃখী, শ্রমিক ভাইয়ের, ছাত্র ভাইয়ের, যুবক ভাইয়ের,
সংগ্রামী উপস্থিতি, আজকের এই নির্বাচনী জনসভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ফতুল্লা থানার সংগ্রামী সভাপতি মুফতি ইসহাক আল ফরিদি।
এই ছেলেরা, এই তোমরা এতে চাপো তো, এতে চাপো, পিছে চাপো, আর পিছে চাপো।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা ও সদর নারায়ণগঞ্জ-৪ আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভা। আপনারা সকলেই জানেন, বিগত 54 বছর এদেশ শাসন করেছে চোরেরা, লুটেরা এ দেশকে শাসন করেছে, কিন্তু উন্নয়নশীল একটি রাষ্ট্র তারা পরিণত করতে পারে না। কথা ঠিক না বেঠিক? আমরা বুকে বল এবং সাহস নিয়ে বলতে পারি, আল্লাহর পরোয়া করে, এ বাংলাদেশের মধ্যে এমন একজন আমির, এমন একজন অবিসংবাদিত নেতা, যার নাম হলো মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, যিনি কোনোদিনও এ জাতিকে ধোঁকা দেন নাই, নিজেও ধোঁকা খান নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এ দেশটা যদি শান্তিতে পরিণত করতে হয়, এই যে আমাদের সামনে যে প্রতীক এসেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা কি? শান্তির এক প্রতীক। আমরা আল্লাহর উপরে ভরসা এবং কলিজা এবং বুক উঁচা করে আমরা বলতে পারি, হাত পাখা যদি প্রতিটা ঘর থেকে যদি ইনশাআল্লাহ একজন একজন করে সৈনিক বের হয়ে যায় এই হাত পাখাকে বিজয় করার জন্য। যদি আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ি, ভোট সংগ্রহ করি, আগামী রাষ্ট্রীয় ক্ষমতা যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, এটা শান্তিতে পরিণত হয়ে যাবে। আমি দুটি কথা বলে শেষ করবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রকৃত ইসলাম ধারণ করে, কেমন ইসলাম ধারণ করে আপনারা দেখেছেন, 11 দলের একটি জোট সমঝোতা হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের আমি দেখেছেন যেখানে নিরেট ইসলাম নাই সেখানে পীর সাহেব চরমোনাই থাকতে পারেন না। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, নিরেট ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আওয়াজ, হাত পাখার আওয়াজ সব জায়গায় ছড়িয়ে রাজি আছেন ইনশাআল্লাহ। ইসমাইল সিরাজীকে আমরা বিজয় করবো না, বিজয় করবো আমরা কাকে? হাত পাখাকে বিজয় করবো। আমাদের আমিরকে নারায়ণগঞ্জ-৪ আসন থেকে হাত পাখাকে বিজয় করার জন্য কারা কারা তৈরি আছে? সারা বাংলায় সংসদে।
এক পিস করে নিন, এক পিস করে দিন।
হ্যাঁ, দেখ চালাই দিয়ে দিছে।
হায় রে বুড়া রে।
করা।
এক পিস করে দেন।
করা।
এলে মাছের কি খাওন দে? পানি ময়লা না তো, পানি পরিষ্কার।
ফিল্টার পানি।
জামা সরপুঁটি মাছ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ মানসুর রহমান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার ইসলাম প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা 96 থেকে এ পর্যন্ত অনেক দল দেখেছি, অনেক সন্ত্রাস দেখেছি, অনেক নির্যাতনকারী দেখেছি, কিন্তু আর দেখতে চাই না। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নিয়ে আগামী সংসদ নির্বাচনে আমরা ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করে জনগণকে বুঝে দেখতে চাই। আমরা শ্রমিকের অধিকার আদায় করতে চাই। এই আশা করে আমি আগামী 12 তারিখে শ্রমিক ভাইদেরকে আহ্বান করবো, সারাদিন হাত পাখায় ভোট দিয়ে ইসলামকে পক্ষে নিয়ে আমরা ইসলামের পক্ষে কাজ করবো। সবাই দোয়া করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি।
আছে কোন সময় কে আইসো কোন সময়?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে।
ডাক দিবি না,
আজ আপনি ঘুমাইতেছেন,
ডাক দিবি না। আজান দিছি কবে? বাজে কটা?
আমি তো আজানের পরে আইছি, আমি তো তাকাইনি আপনার দিকে।
আতি বাকরা কেডা?
আতিমাগরা হলো এটা, ওই যে স্বতন্ত্র প্রার্থী, ওই যে বিএনপির ওই যে টাকমাথা, কি জানি নামটা, ওই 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 বাচ্চা টুপি পরে গেছে গা।
স্বতন্ত্র বিএনপিতে যারা ছিল রে,
হ্যাঁ হ্যাঁ, বিএনপি প্রার্থী স্বতন্ত্র তিনজন,
স্বতন্ত্র তো তিনজন। হ্যাঁ,
তিনজন না দুইজন, দুইজন, তিনজন।
কেডা কেডা?
ওই যে ইয়েটা আছে মোহাম্মদ আলী, পঞ্চবটির মোহাম্মদ আলী, এ আরো একজন আছে, গ্যাস আছে, আরো একজন আছে।
টাকা আর একটা কয়জন হয়?
মোট মনে খেজুর গাছ লয়ে চারজন।
ভালোই।
এই সব এক জায়গায় বাক্স ভোট দেন, চার বাক্স ভোট দেন, এটা তো ভোট কম পড়ি।
আর কি জানি
ওইটা ইয়েটা আছে মোহাম্মদ আলী, পঞ্চবটির মোহাম্মদ আলী, এ আরো একজন আছে, গ্যাস আছে।
আর একটা
হয়েছিল, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বাংলা হতভাগা জাতি সেই একাত্রিত হয়ে ক্ষমতার লোভে লোভবান হয়ে তারা পিছু হতে বাধ্য হয়েছে। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ওয়ান বক্স নীতির পলিসি অবলম্বন করে আজকে একটা ভোট সিদ্ধান্ত অবলম্বন করে আগামীতে সারা বাংলাদেশের মানুষ যদি ইসলামের পক্ষে হাত হাত পাখার পক্ষ যদি ভোট দেয়, তাহলে ইনশাল্লাহ এই দেশে আগামীতে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে ইনশাল্লাহ। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা যারা অনলাইনে যুক্ত আছি, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার পেজ থেকে লাইভ হইতে আছে, সবাই শেয়ার করি। সংগ্রামী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভা এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার সহসভাপতি হাজী আব্দুস সালাম। হাজী আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফতুল্লা থানা নির্বাচনী প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব চরমোনাই এবং উপস্থিত আছেন আমাদের ৪ আসনের সম্মানিত সংসদ সদস্য ও সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় জন ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত অনেক বছর ধরে নির্বাচন অংশগ্রহণ করতেছি, কিন্তু আমাদেরকে নির্বাচন করতে দেয় না, এটা আপনারা ভালো করে জানেন। এবার 24-এর যে নির্বাচন, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানা ইনশাল্লাহ আগামী 12 তারিখ নির্বাচনে যে কদিন এখন বাকি আছে, আমরা সবাই সকাল বিকাল যে যখন সময় পাই নির্বাচনের জন্য সবাই সময় দেওয়ার জন্য রাজি আছেন ইনশাল্লাহ। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের যত দুশ্মন, যত বদনাম করে, আর কোন দলের এত বদনাম নাই, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো বদনাম আছে আমার জানার মতো নাই। তাই আমরা ইনশাল্লাহ এই নির্বাচনে এই বদনাম যাতে ঢাকতে পারি, সবাই একসাথে কাঁধ কাঁধে মিলে কাজ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই নির্বাচনী জনসভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতুল্লা থানার সংগ্রামী সহসভাপতি ও নির্বাচন পরিচালনা কমিটি নারায়ণগঞ্জ ৪ সমন্বয়কারী হাজী মোহাম্মদ আমানুল্লাহ।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী, জুলাই অভ্যুত্থানের অন্যতম অংশীদার, দিন বিজয়ের এক বিপ্লবী কাফেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ-৪ নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই। আজকের বিশেষ অতিথি রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত নারায়ণগঞ্জ-৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মুফতি ইসমাইল সিরাজী আল মাদানী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা দেখতে পাই একদিকে রয়েছে জাতীয়তাবাদী শক্তি, অপরদিকে দশ দলীয় শক্তি, আরেকদিকে রয়েছে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করার শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা 54 বছর পেরিয়েছে, আজও বাংলাদেশ থেকে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদক মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র আমরা দেখতে পাই নাই। সেই রাষ্ট্র আজকে বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে 259টি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করবে। আমরা ওসমান হাদির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, স্বাধীনতার সার্বভৌমত্ব ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো বিকল্প নাই। আগামী দিনে হাত পাখার জয় হবে। আপনি আর আমি নারায়ণগঞ্জ-৪ আসনের প্রত্যেকটা ঘরে ঘরে, বাড়ি বাড়ি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই সালাম পৌঁছে দিব, হাত পাখার দাওয়াত পৌঁছে দিব। এই উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।
ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সদর থানার সংগ্রামী সভাপতি সদর থানার সংগ্রামী সভাপতি হাজী মফিজুল হক।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা সবাই একটা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ-৪ আসন কর্তৃক আয়োজিত সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি এবং আমার সামনে উপস্থিত সমস্ত আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমরা যে আজকে একত্রিত হয়েছি, আমাদের সবারই জানা আছে। তারপরে দুইটি কথা বলতে হয়। আমরা হইলাম কি ইসলামী আন্দোলনের সৈনিক। আমরা এই ভোট যুদ্ধে আমাদের হাত পাখা এবং ইসমাইল সিরাজী মাদানী সাহেবকে আমরা জয়যুক্ত করার প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছি। অতএব আমাদের এই প্রতিজ্ঞাকে যদি আমরা ফলপ্রসূ করতে চাই, আমাদের মাঠে ময়দানে পাড়ায় মহল্লায় ঘরে ঘরে আমরা এই দাওয়াত পৌঁছে দেব এবং আমাদের এই জিনিস, আমাদের এই বিজয়কে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
শুভেচ্ছা স্বাগত। কেন্দ্রীয় মেহমানের আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগীয় সম্পাদক মুফতি দেলোয়ার সাকি। আরো উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান, অধ্যাপক মাহবুবুর রহমান। আরো উপস্থিত আছেন বিশিষ্ট ওয়াজিন মুফতি হাবিবুর রহমান মিসবাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট।
আপনি কষ্ট হলে বল, কষ্ট হলে বল, সমস্যা নাই, তা ভালো।